আচ্ছা, কখনো কি মনে হয়েছে যে একজন মানুষের একটা প্রশ্নের উত্তর খোঁজার জেদ কিভাবে একটা গোটা দেশ, এমনকি গোটা বিশ্বকে বদলে দিতে পারে? চলুন আজ সেই অসাধারণ জীবনযাত্রার কথাই শোনা যাক। ভাবুন তো একবার, উনিশ শতকের কলকাতা। এক তরুণ যুবক তার সময়ের বড় বড় জ্ঞানী গুণী মানুষদের কাছে যাচ্ছেন আর ঠিক এই একটা প্রশ্নই করছেন। এটা কিন্তু কোনো সাধারণ কৌতূহল ছিল না, না, এটা ছিল তার আত্মার একটা জ্বলন্ত জিজ্ঞাসা। তো কে ছিলেন এই যুবক? তার জীবনের প্রথম অধ্যায়টা শুরু হয়েছিল নারেন্দ্রনাথ দত্ত নামে। তিনি ছিলেন অসম্ভব মেধাবী একজন ছাত্র, কিন্তু তার মনটা সবসময় তোলপাড় করত কিছু গভীর অস্তিত্বের প্রশ্নে। ব্যাপারটা বেশ মজার, তাই না? নরেন্দ্রনাথের বাবা ছিলেন কলকাতা হাইকোর্টের একজন যুক্তিবাদী আইনজীবী, আর মা ছিলেন খুবই ধার্মিক একজন নারী। মানে একদিকে ছিল যুক্তির জগৎ আর অন্যদিকে বিশ্বাসের। এই দুইয়ের প্রভাবে কিন্তু তাকে ছোট থেকে গড়ে তুলছিল। তিনি এমন এক সত্য খুঁজছিলেন যা তার বাবার যুক্তি আর মায়ের বিশ্বাস দুটোকেই শান্ত করতে পারে। তার পড়াশোনা আর জ্ঞানের পরিধি ছিল অসম, কিন্তু মন ভরছিল না। বইয়ের পাতায় থাকা জ্ঞান তার চাই না। তিনি চাইছিলেন এমন এক সত্য যা নিজে অনুভব করা যায় সরাসরি। আর এই গভীর আধ্যাত্মিক খিদেটাই তাকে এক মুহূর্তের জন্য স্থির থাকতে দিচ্ছিল না। আর ঠিক এখান থেকেই তার জীবনের মোড়টা ঘুরতে শুরু করে। তিনি এমন একজন সত্যিকারের আধ্যাত্মিক গুরুকে খুঁজছিলেন যিনি তার ওই জ্বলন্ত প্রশ্নের একটা সোজাসাপটা উত্তর দিতে পারবেন। দক্ষিণেশ্বরের সেই মুহূর্তটা এক কথায় অসাধারণ। জীবনে প্রথমবার তিনি কোনো শাস্ত্রের জটিল ব্যাখ্যা বা দার্শনিক তর্ক বিতর্ক পেলেন না। যা পেলেন তা হল একটা খুব সহজ, আত্মবিশ্বাসী আর প্রত্যক্ষ উত্তর। ব্যাস, ওই একটা কথাই নরেন্দ্রনাথের ভেতরটা একেবারে নাড়িয়ে দিয়েছিল। তার গুরু শ্রীরামকৃষ্ণের কাছে এসে নরেন্দ্রনাথের এই বুদ্ধির খোঁজটা একটা আধ্যাত্মিক পথে পরিণত হল। তিনি শিখলেন, আসল জ্ঞান শুধু চোট বুজে ধ্যানেই পাওয়া যায় না, মানুষের সেবা করার মধ্যেও সেই পরম সত্য লুকিয়ে আছে। নরেন্দ্রনাথ থেকে স্বামী বিবেকানন্দে এই যে রূপান্তর, এটা ছিল তার জীবনের একটা বিরাট পর্যায়। এবার তিনি তৈরি, তার গুরুর বার্তা সারা বিশ্বে ছড়িয়ে দেওয়ার জন্য তিনি পুরোপুরি প্রস্তুত। এবার তার যাত্রার দ্বিতীয় পর্ব শুরু হল, কিন্তু এবার তিনি আর সেই সত্য অন্বেষণকারী নন। এবার তিনি একজন পরিব্রাজক সন্ন্যাসী, যিনি নিজের দেশের আত্মাকে নতুন করে আবিষ্কার করতে বেরিয়েছেন। এই কয়েক বছর ধরে সারা ভারত ঘুরে বেড়ানোটা তাকে দেশের শক্তি আর দুর্বলতা দুটোই চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছিল। তিনি একদিকে যেমন দেখলেন মানুষের চরম দারিদ্র্য আর কষ্ট, ঠিক তেমনই দেখলেন তাদের মধ্যে লুকিয়ে থাকা অসীম আধ্যাত্মিক শক্তি। এই অভিজ্ঞতাটাই তার ভবিষ্যতের কাজের ভিত্তি তৈরি করে দিয়েছিল। এই সালটা ইতিহাসের পাতায় সবসময় উজ্জ্বল হয়ে থাকবে। এই বছরেই তিনি শিকাগোতে পৌঁছান বিশ্ব ধর্ম মহাসভায় একজন অপরিচিত, আমন্ত্রণহীন প্রতিনিধি হিসেবে।
ভাবা যায়, তার ভাষণের শুরুর এই পাঁচটা সহজ শব্দ এক মুহূর্তে সবকিছু বদলে দিয়েছিল। এই সম্বোধন শুনেই উপস্থিত জনতা প্রায় দু মিনিট ধরে দাঁড়িয়ে তাকে সম্মান জানিয়েছিল। আসলে এই কথাগুলো তো শুধু সম্বোধন ছিল না, ছিল বিশ্বভ্রাতৃত্বের এক শক্তিশালী বার্তা, যা সোজা শ্রোতাদের হৃদয়ে গিয়ে পৌঁছেছিল। পাশ্চাত্যে তার বক্তৃতার মূল সুরটাই ছিল সম্প্রীতি আর সবাইকে আপন করে নেওয়ার কথা। তিনি হিন্দু ধর্মকে কোনো সংকীর্ণ গণ্ডির মধ্যে বেঁধে রাখেননি, বরং এক উদার এবং বিশ্বজনীন দর্শন হিসেবে সবার সামনে তুলে ধরেছিলেন। আঠারোশো সাতানব্বই সালে তিনি যখন ভারতে ফিরে এলেন, তখন তিনি শুধু একজন জ্ঞানী দার্শনিক নন, তিনি একজন নেতা যার কাছে দেশ গঠনের একটা পরিষ্কার পরিকল্পনা আছে। তিনি যে প্রতিষ্ঠানটি তৈরি করলেন তার দুটো প্রধান স্তম্ভ ছিল, এক, আধ্যাত্মিক সাধনা, আর দুই, সক্রিয় সমাজসেবা। এই দুটো লক্ষ্যকে এক সুতোয় বেঁধেই তৈরি হয়েছিল মিশনের মূল ভিত্তি। এই ধারণাটা ছিল এক কথায় বৈপ্লবিক। শিবজ্ঞানে জীবসেবা, মানে প্রত্যেকটা জীবকে শিব বা স্বয়ং ঈশ্বর মনে করে তার সেবা করা। এই একটা কথাই সমাজসেবাকে একেবারে উপাসনার পর্যায়ে নিয়ে গিয়েছিল আর ভারতে এক নতুন সেবা আন্দোলনের জন্ম দিয়েছিল। চলুন এবার তার জীবনের শেষ অধ্যায়ের দিকে যাওয়া যাক। যদিও এটাকে ঠিক শেষ বলা চলে না, বরং এটা ছিল এক চিরস্থায়ী প্রভাবের সূচনা। চৌঠা জুলাই উনিশশো দুই, মাত্র তিরিশ নয় বছর বয়সে তিনি প্রয়াত হন। ভাবতে অবাক লাগে, তাই না? এত অল্প একটা জীবনে এত বিশাল কাজ, সত্যিই বিস্ময়কর। তিনি যে উত্তরাধিকার রেখে গেছেন তা আজও কোটি কোটি মানুষকে অনুপ্রেরণা দেয়। তিনি ভারতের তরুণদের মধ্যে আত্মবিশ্বাস জাগিয়েছিলেন আর প্রাচ্য আর পাশ্চাত্যের চিন্তাভাবনার মধ্যে একটা গভীর বোঝাপড়ার সেতু তৈরি করে দিয়েছিলেন। তার এই বিখ্যাত ডাকটা, এটা শুধু একটা উক্তি নয়, এটা একটা মন্ত্র। কাজ করার, আত্মবিশ্বাসী হওয়ার আর নিজের লক্ষ্যে অবিচল থাকার এক শক্তিশালী বার্তা, যা আজও আমাদের সবার জন্য সমানভাবে প্রাসঙ্গিক। শেষ পর্যন্ত স্বামী বিবেকানন্দের জীবন আমাদের সামনে এই প্রশ্নটাই রেখে যায় যে একজন মানুষের একাগ্র সাধনা কিভাবে একটা গোটা জাতির ভাগ্য আর বিশ্বের চিন্তাধারাকে এতটা গভীরভাবে প্রভাবিত করতে পারে। তার জীবনই তো এর সবচেয়ে বড় উত্তর।